Hey guys, তো এই পার্সেলগুলো এখনই সবে মাত্র এলো, আমি এখনই রিসিভ করলাম। তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি কি কি আছে। তো চলো ফার্স্টে এইটা ওপেন করছি। এতে আছে একটা ফোনের কভার। ওয়াও, কি সুন্দর কালার এসেছে, কিউট না? হেভি দেখতে। তো আমার এই মোবাইলের কভারটা খারাপ হয়ে গিয়েছিল, তো ভাবলাম একটা কভার অর্ডার দিই। তো তোমাদের সামনেই লাগিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। ওয়াও, দেখো কেমন লাগছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তোমরা জানাবে কেমন লাগছে। তো নেক্সট এটা হয়ে গেল। নেক্সট আছে অনেকটা ইন্টারেস্টিং জিনিস, আমার বাবুদের দুটো ড্রেস। ড্রেস মানে পাঞ্জাবি। আমার বাবুদের খুব তাড়াতাড়ি অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গিয়েছে, তো আমি জানিয়ে দেবো কবে অন্নপ্রাশন আছে। তো এতে পাঞ্জাবি আছে, তো তোমাদের ওপেন করে দেখাই। ভালো লাগলে রাখবো, ভালো না লাগলে রিটার্ন করে দেবো, কারণ অনলাইনে জিনিস কেমন হবে না হবে। তো কালারটা তো ভালোই এসেছে, কাপড়টা কেমন এবার খুলে দেখা যাক। ওয়াও, ও কি সুন্দর না! বলি বলি, আমাদের বড়বাবু এখানে বসে আছে ওর পাপার কোলে। কত কিউট না, দারুণ, সত্যি সুন্দর এসেছে।
ওইটা তো অনেক বড় হয়ে যাবে গো বাবুদের জন্য,
আর 6 মাসের তো, 6 মাসের বলেই তো নিয়েছি। এটা প্যান্ট,
কিন্তু বড় হয়ে যাবে তো,
কি করব, যেমন
অনেক বড় তো।
পাঞ্জাবি তো পা অবধি হয় না।
হ্যাঁ,
তুমি এত হাসছো কেন? বলে বাবলে, দারুণ দেখতে, কাপড়টা কিন্তু দারুণ এসেছে, সুতির। ওরা পরার আগে একটু ধুয়ে দেবো। তো আমাদের এটা বড়বাবুর জন্য, বড়বাবুকে সবসময় ব্লুতে সুন্দর লাগে, তো বড়বাবুর জন্য ব্লু, আর আমাদের ছোট বাবু হামেশাই রেড, লাল বাবু। তো এটা দেখা যাক, প্যাকটা যেহেতু ভালো এসেছে এটাও নিশ্চয়ই ভালোই আসবে।
সাবধানে কাটো, নাহলে কেটে যাবে আবার।
ওয়াও, কি সুন্দর কালার, সেই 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 লাগবে।
দারুণ দারুণ, বলার মতো না।
পুরো চকা লাগছে।
ও ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
জিও, জিও জিও,
আমাদের দুই হিরো, আমাদের হিরো বাবু।
Mind blowing.
ওহো ওহো, একদম কটন, খুব সুন্দর কাপড় এসেছে। কিন্তু মানে এতটা সুন্দর আসবে সিরিয়াসলি আমি ভাবতেই পারিনি, কারণ আমি অনলাইনে অনেক সবাইয়ের কাছে দেখেছি অনেকটা প্রাইস বেশি, কিন্তু ভালো হবে কি বলতে পারবো না। কিন্তু এটা মানে এই গরমের সময় পরালে সুতির আছে, বাবুদের পরালে ওরাও কমফোর্টেবল লাগবে, আর কাপড়টাও খুব সুন্দর। তো অন্নপ্রাশনের ডেটটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.